আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো ছাগলের পাঠা এবং গারলের পাঠা। ভাইয়েরা আমার, আমাদের দেশে সামাজিক দৃষ্টিভঙ্গির জন্য অনেকের ইচ্ছা থাকা সত্ত্বেও ছাগলের খামার করতে পারে না, শুধুমাত্র পাঠা পালনগত কিছু অসুবিধার জন্য, যেমন পাঠার শরীরের দুর্গন্ধ, শ্রুতিকটু শব্দ, পরিচর্যাগত সমস্যা ইত্যাদি। অন্যদিকে ছাগল গরম হলেও কয়েকদিন পর্যন্ত প্রচুর ডাকাডাকি করতে থাকে উচ্চ উচ্চ স্বরে। একটি বাণিজ্যিক খামারে অসংখ্য ছাগল থাকলে সেটার মধ্যে যদি আপনার পাঠা না থাকে, তাহলে আপনি আপনার অন্য জায়গায় যদি আপনি পাল দিয়ে নিয়ে আসেন, তাহলে আপনার আশানুরূপ বাচ্চা হবে না। কারণ হলো আপনি চাইতেছেন তুতাপুরি দিয়ে আপনি প্রজনন করাবেন, কিন্তু আপনি যে জায়গায় গেছেন অন্য তুতাপুরির কোনো পাঠা নাই। এটা একটা সমস্যা হয়ে দাঁড়ায়। এই জন্য আমাদের অনেক ভাইয়েরা ইচ্ছা থাকা সত্ত্বেও, যেমন পাঠা রাখলে অনেকে কটু কথা বলে যে অমুকের পাঠা রাখে। এই জন্য ভাই ছাগলের খামারটা ইচ্ছা থাকা সত্ত্বেও অনেকে করতে পারে না। আর যদি গারল যদি আর অতিরিক্ত ডাকাডাকি করে এই ছাগল গরম হলে, গারল যদি অনবরত ডাকাডাকি করতে থাকে তাহলে সেটা সত্যি বিরক্তকর হয়ে দাঁড়ায়। ছাগল যেমন অতিরিক্ত ডাকাডাকি করলে বিরক্ত হয়ে যায়, এরকম গারলও যদি অতিরিক্ত ডাকাডাকি করে তাহলে কিন্তু মানুষ বিরক্ত থাকে। কিন্তু গারলের একটি বিশেষ দিক হলো, গরম হলে গরু ছাগলের মতো এত ডাকাডাকি করে না। গারলটা আসলে গরম হইলে এত ডাকাডাকি করে না। পাঠা গারলের শরীরেও দুর্গন্ধ হয় না। পাঠা গারলকে একই দলের সাথে সারা অবস্থায় রাখা যায়। অধিক সংখ্যক গারলের মধ্যেও পাঠা গারল শুধুমাত্র গরম হওয়া গারলটির প্রতি আকৃষ্ট হবে। তাই এজন্য খামারিকে আলাদা কোনো ব্যবস্থার প্রয়োজন হয় না। ভাইয়েরা আমার, আপনার যদি একটা ছাগলের পাঠা থাকে, তাহলে ওই পাঠাটা আপনাকে কি করে যে গরম না হইলেও অন্য ছাগলের প্রতি আকৃষ্ট হয়, ছাগলের পাঠা। কিন্তু গারলের পাঠা যদি থাকে আপনার একটা ফার্মে, শুধু আকৃষ্ট হবে যে গারলটা আপনার ওই প্রজননের সময় আসছে তার এর প্রতি আকৃষ্ট হবে, অন্য কোনো গারলের প্রতি আকৃষ্ট হবে না। এই জন্য ছাগল থেকে গারলের ভেড়া বা পাঠা আপনার বেশি ভালো। এবং আপনারা যারা গারল পালন করতে চান তারা অবশ্যই গারল পালন করবেন, কারণ গারল পালনের সুবিধা বেশি। সো আজ এই পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তার আগে যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।